ট্রাম্পের ঘোষিত যুদ্ধবিরতি শুরু করলো তেহরান। ইরানের স্থানীয় সময় চারটে থেকে শুরু সংঘর্ষ বিরতি। ইরানের সেনাকে ধন্যবাদ জ্ঞাপন সেদেশের বিদেশ মন্ত্রীর। শেষ মিনিট পর্যন্ত তারা লড়াই চালিয়ে গিয়েছেন, তাদের ধন্যবাদ জানাই। তারা শেষ রক্তবিন্দু অবধি দেশকে রক্ষা করেছেন। শত্রুর বিরুদ্ধেও যে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই চালিয়ে গিয়েছেন, এক্স হ্যান্ডেলে লিখলেন আব্বাস আরাগচি। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছিলেন যুদ্ধবিরতির এবং ট্রাম্পের ঘোষিত সেই যুদ্ধবিরতিতে সম্মত সম্মতি দিল ইরান। বাসব,
খবর, কারণ ট্রাম্পও কিছুক্ষণ আগে ওই সোশ্যাল ট্রুথ নামে ট্রুথ সোশ্যালে আরেকটা পোস্ট করেছেন, সেখানে তিনি জানিয়েছেন যে যুদ্ধবিরোধী যুদ্ধবিরতি এখন কার্যকর, কেউ এটাকে লঙ্ঘন করবেন না। এইটা হচ্ছে ট্রাম্পের মূল বক্তব্য। আর এছাড়া উল্টো দিকে আমরা যেটা দেখেছি, ইরানের বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি তিনি একটা পোস্ট করেছিলেন কালকে গভীর রাতে, সেখানে তিনি বলেছিলেন যে ভোর চারটে পর্যন্ত আমাদের সেনারা ইসরায়েলকে শাস্তি দিয়েছে, কঠিন যুদ্ধ করেছে, সেই জন্য তাদের ধন্যবাদ। তো আরাকচির এই পোস্টে যেহেতু তিনি ভোর চারটে এই শব্দটা উল্লেখ করেছেন, সময়সীমাটা, এখান থেকেই ধরে নেওয়া হচ্ছে যে ইরান ভোর চারটের পর থেকে সংঘর্ষ বিরতিতে গেছে। এখন আমাদের দেখার যে ইরানের সরকারিভাবে ঘোষণাটা কখন আসে যে যুদ্ধবিরতি, আর ইসরায়েল কখন ঘোষণা করে যে যুদ্ধবিরতি। এর আগে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গতকাল ভারতীয় সময় ভোর চারটে তিনটে সাতান্নর সময় তিনটে সাতান্ন এই সময় পোস্ট করেন, সেখানে তিনি জানান যে আগে ইরান যুদ্ধবিরতি ঘোষণা করবে এবং ইরান যুদ্ধবিরতি ঘোষণার বারো ঘন্টা পরে ইসরায়েল যুদ্ধবিরতি ঘোষণা করবে। তো আজকে ইরানের যিনি বিদেশমন্ত্রী আব্বাস আরাকচি, তার পোস্টে এটা পরিষ্কার যে ইরান যুদ্ধবিরতিটা যেভাবে ঘোষণা করেছে, একটু ঘুরিয়ে হলেও ঘোষণা করেছে। এখন আমাদের দেখা, আমরা দেখব যে ইসরায়েল কখন যুদ্ধবিরতি ঘোষণা করে।
বাসব, আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্পের যে যুদ্ধবিরতির ঘোষণা, তার পরপরই কিন্তু রীতিমতো আব্বাস আরাগচি জানিয়েছিলেন কোন রকমের এগ্রিমেন্টে তারা সই করেননি বা কোন রকম সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতির কথা হয়নি, এবং তার পরবর্তীতে তার এই যে ইঙ্গিত, সেই ইঙ্গিতে কি আদতে ট্রাম্পের যে দাবি, সেই দাবি আরো একটু বেশি প্রতিষ্ঠিত হলো? বাসব,
হ্যাঁ, সেটা তো অবশ্যই, তার কারণ আমরা আমি বারবার বলছি ট্রাম্প দুটো পোস্ট করেছেন। একটা হচ্ছে গত গত রাত, অর্থাৎ যে রাতটা আমরা পেরিয়ে গেলাম তার তিনটে সাতান্ন ভারতীয় সময়, সেই সময় একটা পোস্ট করেছেন, যে পোস্টে তিনি বলেছেন দুপক্ষ সংঘর্ষ বিরতিতে রাজি, ইরান আগে সংঘর্ষ বিরতি করবে এবং ইরান সংঘর্ষ বিরতি ঘোষণা করার বারো ঘন্টা পরে ইসরায়েল করবে। এটা হচ্ছে গতকাল তিনটে সাতান্ন, অর্থাৎ এই ভোর, আজকে ভোর তিনটে সাতান্ন। এরপরে আজকে সকাল দশটা আটত্রিশ, সকাল সাড়ে দশটার কিছু পরে ট্রাম্প আরেকটা পোস্ট করেন, সেখানে তিনি লেখেন যে সংঘর্ষ বিরতি চালু হয়ে গেছে, সংঘর্ষ বিরতি শুরু হয়ে গেছে, দয়া করে এটা কেউ লঙ্ঘন করবেন না। তার মানে ট্রাম্প এটা জানিয়েছেন যে সংঘর্ষ বিরতি শুরু হয়ে গেছে। এবং ইসরায়েলের যিনি বিদেশমন্ত্রী তিনি বলছেন আজকে সকাল চারটে থেকে, ভোর চারটে থেকে সংঘর্ষ বিরতি চালু। এখান থেকে আমরা ধরে নিতে পারছি, এটা কিন্তু ধরে নেওয়ার বিষয়, তার কারণ হচ্ছে যেভাবে সংঘর্ষ বিরতি ভারত ঘোষণা করেছিল পাকিস্তান ভারতের ক্ষেত্রে, যে আমাদের বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি, যে বিকেল পাঁচটা থেকে সংঘর্ষ বিরতি, সেইভাবে এখনো পর্যন্ত দুদেশেরই অর্থাৎ ইসরায়েল বা ইরানের কোনো সরকারি স্তর থেকে সেই ঘোষণাটা আসেনি। আমরা পারস্পরিক যে সমাজ মাধ্যম পোস্ট, সেখান থেকে আমরা তার অর্থ বের করছি যে আজকে ভোর চারটে থেকে দুদেশ সংঘর্ষ বিরতিতে গেছে, যা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সোশ্যাল মিডিয়া পোস্টে পরিষ্কার। শুভেন্দু।
একেবারে বাসব, তুমি সঙ্গে থেকো। অর্থাৎ আমাদের প্রতিনিধি বাসব রায় যেমনটা জানাচ্ছিলেন, এখনো সেভাবে সরকারি কোনো রকমের সরকারের তরফ থেকে কোনো রকমের স্পষ্ট বার্তা দেওয়া হয়নি। সোশ্যাল মিডিয়ায় আব্বাস আরাগাচির যে পোস্ট, ইঙ্গিতপূর্ণ যে মন্তব্য, সেই ইঙ্গিত থেকে কিন্তু ধরে নেওয়া হচ্ছে যে ইরানের তরফ থেকে সেই সংঘর্ষ বিরতি বা যুদ্ধবিরতি ইতিমধ্যেই শুরু হয়েছে। এবং ডোনাল্ড ট্রাম্প তিনি যেমনটা দাবি করেছিলেন গতকালের গতকাল রাত্রের যে পোস্টে তিনি দাবি করেছিলেন দুই দেশকে দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি হবে, এবং দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতির পর কিন্তু আমরা দেখেছিলাম রীতিমতো ইরানের দিক থেকে আবারও হামলার অভিযোগ করেছিল ইসরায়েল, এবং তারপরে আবারও ডোনাল্ড ট্রাম্প তিনি যেমনটা দাবি করেন দুই দেশকে দুই দেশের একটু আগেই যে টুইট তিনি করেছেন বা যে সমাজ মাধ্যমে তিনি যে পোস্ট করেছেন যে দুই দেশের মধ্যে সংঘর্ষ বিরতি শুরু হয়েছে এবং দুই দেশকে কিন্তু সংযত থাকার বার্তা দেন তিনি। তারপরেই রীতিমতো আরাগাচির আবারও একটি তাৎপর্যপূর্ণ টুইট সামনে আসে। তিনি যেমনটা জানাচ্ছেন চারটে পর্যন্ত, ভোর চারটে পর্যন্ত ভোর চারটে পর্যন্ত কিন্তু মিলিটারি অপারেশনস সেগুলি চালু ছিল এবং তার জন্য তিনি সমস্ত ইরানের সমস্ত সমস্ত ইরানের আর্মড ফোর্সেস থেকে শুরু করে সকলকে ধন্যবাদ জানিয়েছেন। আমি আবারও যাব, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি বাসব রায়। বাসব, পাশাপাশি এই যে একাধিক সমীকরণের সৃষ্টি হয়েছিল, সেক্ষেত্রে রীতিমতো এই যদি সংঘর্ষ বিরতির কথা আমরা বলি, সেক্ষেত্রে মূল যে জায়গা থেকে এই সংঘর্ষের সূত্রপাত, সেই পরমাণু প্রকল্প, সেই পরমাণু প্রকল্প নিয়ে আমরা এতগুলো টুইট দেখলাম, এত কিছু দেখলাম, সেখানে কিন্তু একটা জায়গাতেও পরমাণু প্রকল্প চলবে কি বন্ধ হবে তা নিয়ে কিন্তু রীতিমতো উল্লেখ নেই। বাসব।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, ঘটনা হচ্ছে এই মাত্র ইয়ের তরফ থেকে, ইসরায়েলের তরফ থেকে তেল আবিব জানালো Trump announce a ceasefire, President Donald Trump announce করেছেন সংঘর্ষ বিরতি, এবং তার পরের লাইনটা যেটা গুরুত্বপূর্ণ, যদি সব পক্ষ এটাকে মান্য করে তাহলে আমরাও এটাকে মান্য করব।
বাসব, শোনা যাচ্ছে?
খুব স্পষ্ট ভাষায় তেল আবিব অর্থাৎ ইসরায়েল জানিয়েছে ডোনাল্ড ট্রাম্প সংঘর্ষ বিরতি ঘোষণা করেছেন, সব পক্ষ সংঘর্ষ বিরতি মান্য করলে আমরাও এটা মান্য করব। অর্থাৎ ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি, এটাই এখন সবচেয়ে বড় খবর হিসাবে আপনি বলতে পারেন। ইসরায়েল সংঘর্ষ বিরতিতে রাজি, তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে এই ইয়েতে ট্রাম্প সংঘর্ষ বিরতি ঘোষণা করেছে, সব পক্ষ সংঘর্ষ বিরতি মানলে আমরাও সংঘর্ষ বিরতি মেনে চলব। এইটা হচ্ছে ইসরায়েলের বক্তব্য। এর আগে ইরান বলেছে সংঘর্ষ বিরতি ভোর চারটায় শুরু হয়েছে, তাহলে আমরা এটা বলতে পারি ইরান ইসরায়েলের বারো দিনের যুদ্ধে সংঘর্ষ বিরতি সরকারিভাবে শুরু হয়ে গেছে। শুভেন্দু,
অর্থাৎ বাসব, তাহলে মধ্যপ্রাচ্যে সেই স্টেবিলিটি আবারও ফিরবে, স্থিরতা আবারও ফিরবে, শান্তি আবারও ফিরবে।
হয়তো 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 হয়তো, কারণ এরপরেও অনেক হয়তো থেকে যাচ্ছে। তার কারণ যে নিয়ে মূল যে যুদ্ধটা যেখান থেকে শুরু হয়েছিল, ইসরায়েল যে অ্যাটাক করেছিল ইরানে, সেটা হচ্ছে ইরান পরমাণু অস্ত্র বানাবে বানাবে না এর ওপরে। সেইখানে কি চুক্তি হয়েছে পরমাণু নিরস্ত্রীকরণ বা পরমাণু অস্ত্র বানাবে কিনা সেগুলো আমরা পরে জানবো। আপাতত সংঘর্ষ বিরতি এটা বলা যেতে পারে।
একেবারেই বাসব, আমি প্রথমেই যে প্রশ্নটা করছিলাম রীতিমতো, যে একাধিক আমরা মন্তব্য সামনে আসছে আমাদের ইরানের তরফ থেকে, ইসরায়েলের তরফ থেকে, ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে, কিন্তু কোনো মন্তব্যেই কিন্তু যে যুদ্ধের সূত্রপাত অর্থাৎ সেই পরমাণু প্রকল্প, সেই পরমাণু প্রকল্পের উল্লেখ কিন্তু কোথাও নেই বাসব।
না, সেগুলো পরে আমরা জানবো। যেমন আমরা জানি আমাদের দেশের সঙ্গে পাকিস্তানের যে একটা সংঘর্ষ বিরতি বোঝাপড়া হয়েছে, কি শর্তে বোঝাপড়া হয়েছে সেটা তো আমরা কেউ জানি না, সরকার জানায়নি। তো তেমনি ইসরায়েল এবং ইরান এবং সঙ্গে আমেরিকা, এদের মধ্যে যে সংঘর্ষ বিরতি হয়েছে তা কি কি শর্তে সংঘর্ষ বিরতি হলো এটা হয়তো আমরা পরে জানবো। এই মুহূর্তে সেটা জানার কোনো সুযোগও নেই, কারণ কোনো দেশই এটা এখন বলবে না, কিছুটা গোপনও বটে, এটা আমরা পরে জানতে পারব। যেভাবে ভারত পাকিস্তানের সংঘর্ষ বিরতির শর্ত আমরা পরে জানব।
একেবারে বাসব, তুমি সঙ্গে থেকো। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি, অর্থাৎ ইসরায়েলের তরফ থেকেও বর্তমানে সরকারিভাবে এই কথা জানানো হয়েছে, সংঘর্ষ বিরতির কথা জানানো হয়েছে অর্থাৎ। এবং একটু আগেই আমরা দেখছিলাম আব্বাস আরাগাচি, তিনিও রীতিমতো সমাজ মাধ্যমে জানিয়েছেন চারটে পর্যন্ত তাদের মিলিটারি অপারেশন চলেছে এবং তার জন্য ইরানের পাশে দুঃসময় ইরানের পাশে থাকার জন্য ইরানের সমস্ত নাগরিক, ইরানের সমস্ত মিলিটারি ফোর্স সবাইকে তিনি ধন্যবাদ জানিয়েছেন। চারটে পর্যন্ত তাদের এই মিলিটারি অপারেশন চলেছেন এবং সেভাবেই সেখান থেকে কিন্তু রীতিমতো ইঙ্গিতপূর্ণ মন্তব্য থেকে ধরে নেওয়া হচ্ছে ইরানের তরফ থেকে ট্রাম্পের প্রস্তাবিত সিজ ফায়ার বা যুদ্ধবিরতি রীতিমতো লাগু করা হচ্ছে। অন্যদিকে ইসরায়েলের তরফ থেকেও যে মন্তব্য উঠে আসছে, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি তারা তারা রীতিমতো অ্যাকসেপ্ট করছে, তারা রীতিমতো গ্রহণ করছেন। তবে অন্য তরফ থেকে যদি কোনো রকমের, অর্থাৎ ইরানের তরফ থেকে যদি কোনো রকমের আক্রমণ না আসে, তাহলে এই যুদ্ধবিরতিতে তাহলে ইসরায়েলের কোনো আপত্তি নেই। একেবারে যেমনটা জানাচ্ছিলাম, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত যুদ্ধবিরতি বর্তমানে লাগু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। আন্তর্জাতিক মহলের যে গুরুত্বপূর্ণ সংবাদ বর্তমানে সামনে আসছে, ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ বিরতি শেষমেশ চালু হয়েছে এবং মধ্যপ্রাচ্যে অবশেষে তাহলে শান্তি ফিরবে কিনা শান্তি ফিরবে কিনা সেদিকে কিন্তু তাকিয়ে রয়েছে, সেই সেই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে সামনে আসছে। রীতিমতো ডোনাল্ড ট্রাম্প দুই দেশকে সংযত থাকার বার্তা দিয়েছিল। একাধিক দেশ বিশ্বের তারা রীতিমতো কূটনৈতিক স্তরে ফিরে আসার জন্য আহ্বান জানিয়েছিল দুই দেশকেই। আমরা দেখেছিলাম প্রথমত যে কারণে এই যুদ্ধের সূত্রপাত, এই সংঘর্ষের সূত্রপাত পরমাণু প্রকল্প, সেই পরমাণু প্রকল্প নিয়ে বর্তমানে কি রয়েছে বা কি সমীকরণ হতে চলেছে বা আগামীতে কি হতে পারে তা নিয়ে আলোচনা করার জন্য কিন্তু কূটনৈতিক স্তরে ফিরে আসার আহ্বান জানিয়েছিল দুই দেশকেই। বিভিন্ন দেশ বিভিন্ন দেশ সেই ধন্যবাদ বিভিন্ন দেশ কিন্তু রীতিমতো জানিয়েছিল, আহ্বান জানিয়েছিল। এবং বর্তমানে যেমনটা জানা যাচ্ছে, ডোনাল্ড ট্রাম্পও কিন্তু দুই দেশকে কূটনৈতিক স্তরে ফিরে আসার কথা জানিয়েছে এবং বর্তমানে ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত সংঘর্ষ বিরতি লাগু হয়েছে দুই দেশের মধ্যে। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি বাসব রায়। ধন্যবাদ তোমায় বাসব।